এখানে ছয় থেকে সাত কিলো আতর আছে, যার এক কিলোর দাম দশ লক্ষ টাকার মতো। এগুলা আসলে দেশের বাইরে এখান থেকে পাঠানো হয়। সবুজের দেশ বাংলাদেশে এমন একটি গ্রাম আছে যেখানে বাতাসে ভাসে সুগন্ধ। মৌলভীবাজারের সুজানগর, যে গ্রাম আজ পরিচিত সুগন্ধের রাজধানী নামে। এখানেই জন্ম বাংলাদেশের গর্ব আগর ও আতর। এই অঞ্চলের প্রায় প্রতিটি বাড়ির আঙিনায় দেখা যায় আগর গাছ। দশ থেকে পনেরো বছর বয়সী গাছে সংক্রমণ ঘটিয়ে তৈরি করা হয় আগর কাঠের বিশেষ অংশ, যেখান থেকেই তৈরি হয় দামি আগর তেল ও আতর।
এখান থেকে এখান থেকে নিয়ে এই বড় ডেকে রাখা হয়। এই বড় ডেকে অনেক দিন পর্যন্ত এখানে কস্তুরি করে, ফলে কাঁচামালটা তৈরি করে। তার আগে এই কাঁচামাল এখানেও আছে, এই যে হাউজে, প্রত্যেকটা হাউজে এভাবে রাখা হয়।
আমরা এখন আছি সিলেটের মৌলভীবাজার জেলার সুজানগর গ্রামের মেসার্স সাদিয়া এন্টারপ্রাইজ নামের একটি আতর ফ্যাক্টরিতে। এক কেজি আগর কাঠ থেকেই পাওয়া যায় কয়েক মিলিলিটার তেল, যার দাম লাখ টাকায় পৌঁছে যায়। টুকরো, এগুলো সব এই গাছের টুকরো, এগুলো পোড়া। টুকরো,
এটা হলো মালটা।
মালটা না?
হুম,
বড়লেখা থানার আমরা এই সুজানগরে আমরা এই আতরের ফ্যাক্টরিটা আমরা পেয়েছি। হ্যাঁ, এখান থেকেই সারা বাংলাদেশে যায় নাকি?
হ্যাঁ, উদ্বোধন হয়
আচ্ছা আচ্ছা, আপনি কি এখানে কাজ করেন?
কাজ করি।
আচ্ছা, এই এটা কি?
এইগুলো ওই যে অরিজিনাল মালের সুরল, অরিজিনাল মালের সুরল
এগুলো কি আগর কাঠ?
আর অরিজিনাল কাঠ আগর গাছ।
আগর আগর গাছ, আগর গাছ। এটা থেকে ভিজা
এবারে দেখো আতরটা, আতর আতরটা এখানে গিয়ে জমা হয়,
পাথর ওখানে যা ভাই। এই যে এই যে এখানে পাতিলে জমা, এই যে এই পাতিলে, এই নিচে নিচে এই নিচের পাতিলে।
আতরটা এখানে গিয়ে জমা হয়।
ফ্যাক্টরির ভেতরে বড় বড় এই ডেকগুলোতে আছে কোটি টাকার আতর সম্পদ। ইটের বাটার মতোই নিচে তাপ দিয়ে ডেকগুলোতে আগর থেকে বাষ্প বের করা হয়। সেই বাষ্পের প্রতিটি ফোঁটায় সুগন্ধি আতর বের হয়, যার মূল্য কোটি টাকা।
আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটি হলো মৌলভীবাজার জেলা বড়লেখা থানা সুজানগর ইউনিয়নের ইয়ের আনসারউদ্দিনের কারখানায়। তো এই যে প্রসেসটা, যে আগর গাছটা, এই আগর গাছটা মূলত সব আগর গাছে কিন্তু আগর হয় না। যে আগর গাছে পোকা থাকবে সেই আগর গাছেই মূলত আগর হবে।
আগের হবে।
এবং এটা এই যে কারখানা যারা মানে অনেক বছর ধরে যারা এখানে আছেন, যারা কাজ করেন, তারা একমাত্র বোঝে, গাছ দেখে বোঝে যে এটার মধ্যে আগর আছে কি আছে না, এটা তারা বুঝতে পারে, আর অন্যরা কিন্তু বুঝতে পারবে না। এবং আট নয় বছরের বয়স, ছোট বয়স থেকেই পেরেক মারা হয় ওই গাছে, আগর গাছে হ্যাঁ, এই জন্য মারা হয় যে যাতে ওই কষটা ওই পেরেকের ওখানে জমা থাকে।
পেরেক মারা হয়।
পরবর্তীতে ওনারা বুঝে ওই গাছগুলো যেগুলোতে আগর আছে সেগুলো নিয়ে আসে।
ওগুলো কেন?
এবং প্রত্যেকটা গাছে কিন্তু আগর থাকে না। যারা বিশেষজ্ঞ, মানে এখানে কাজ করতে করতে অভিজ্ঞ, তারাই বোঝেন যে কোন গাছটা আগর আছে কোন গাছটা নাই। যেটাতে আছে ওইটা কেটে নিয়ে আসে। নিয়ে আসার পরে যে আমার বন্ধু জনি যে প্রসেসগুলো দেখাচ্ছেন, সেই প্রসেসগুলোর মাধ্যমে কিন্তু আগরটা হয়। এই আগর কিন্তু এই একমাত্র বাংলাদেশের এখান থেকেই সারা বিশ্বে যায়।
বাংলাদেশ থেকে আগর ও আতর রপ্তানি হচ্ছে মধ্যপ্রাচ্য, ইউরোপ, মালয়েশিয়া ও জাপানে। বাংলাদেশি আতরের সুবাস ছড়িয়ে পড়েছে মক্কা, মদিনা থেকে লন্ডন পর্যন্ত। বিশ্ববাজারে আজ বাংলাদেশের নাম উজ্জ্বল করেছে সুজানগরের কারিগররা। গাছে সংক্রমণ ঘটানোর জন্য নির্দিষ্ট স্থানে পেরেক মারা হয়, ফলে গাছের ভেতরে রেজিন বা তেল জাতীয় পদার্থ তৈরি হয়। এই অংশ শুকিয়ে সংগ্রহ করে বিশেষ চুল্লিতে সিদ্ধ করে আহরণ করা হয় আগর তেল, যা থেকে উৎপাদিত হয় আতর। প্রাকৃতিক এই প্রক্রিয়ায় এক একটি গাছ থেকে অল্প পরিমাণ তেল পাওয়া গেলেও এর মূল্য লাখ টাকায় পৌঁছে যায়। এটা কি কি জন্য কি হয়? মাল হয়ে গেছে। আচ্ছা, খুব সেন্ট, এই যে আতরের একটা সেন্ট একটু দেখেন, দেখেন সেন্ট এই গাছগুলো থেকে।
দেখি।
এটা কিন্তু
হুম, অনেক সেন্ট।
হ্যাঁ,
হ্যাঁ।
এটা মূলত এই আগর গাছটি মূলত হলো অরিজিনাল, দাম কিন্তু বেশি, ওটার দাম কিন্তু কম।
হুম। হুম।
এবং এটা কিন্তু ফ্রেক মারার উপরের অংশ।
সুজানগরের অলি গলি রাস্তাঘাট যেদিকে তাকাই শুধু দেখা যাবে আগর গাছ আর গাছ।
সুজানগরের এই ঐতিহ্যবাহী আগর আতর এখন দেশের গর্ব এবং বিদেশে রপ্তানিযোগ্য জিআই পণ্য। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের আগর ও আতর পেয়েছে ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যের স্বীকৃতি। এটি শুধু একটি শিল্প নয়, এটি বাংলাদেশের ঐতিহ্য, গর্ব আর সম্ভাবনার প্রতীক। আমরা যখন কারখানাটি পরিদর্শন করছি, খবর পেয়ে ছুটে এলেন এই কারখানার মালিক মোহাম্মদ আনসারুল্লাহ। তিনি আমাদেরকে দেখালেন কিভাবে আগর কাঠ থেকে আতর উৎপাদন করা হয়।
কাপড় মানে পানিতে ভিজানো হয়েছে। এটা এখন
দু মাস এভাবে পানিতে ভিজিয়ে রাখা হয়।
এটা প্রথমে গাছ থেকে কাটিয়ে আনে লেবারের কথাতে, কাটার পরে এখানে টাঙ্কিতে এখানে দুই মাস ভিজিয়ে রাখছে।
আচ্ছা আচ্ছা, জি।
এরপরে এই যে বাগান আছে, বাগানগুলো আছে না না ঠান্ডা পানি যায় ভিজায়, প্রথমে প্রথমে ভিজায় ভিজানো যায়।
এগুলা কি গরম করা হয় না? মানে এতে আগে ভিজায়, প্রথমে ভিজায়, প্রাথমিক কাজ ভেজানো হয় কাঠগুলাকে।
প্রথমে তো গাছ, গাছটা গিয়ে টুকরো টুকরো করে, এখানে তো এখনো নাই, টুকরো টুকরো করে টুকরো টুকরো করার পরে এটা কালো কালো অংশটা আলাদা করে।
হ্যাঁ, গাছ থেকে। সিলেটে আসা সুফি পীর ও আউলিয়াদের হাত ধরেই মৌলভীবাজারের সুজানগর এলাকায় আগর চাষের সূচনা হয়। ধর্মীয় ভাব গাম্ভীর্য ও সুগন্ধি ভালোবাসা থেকেই তারা আগর গাছ রোপণ শুরু করেন, যা ধীরে ধীরে স্থানীয় জনগণের জীবিকার উৎসে পরিণত হয়। পীরদের সেখানে ঐতিহ্যবাহী প্রক্রিয়ায় আগর কাঠ থেকে আতর উৎপাদনের কৌশল ছড়িয়ে পড়ে পুরো অঞ্চলে। শত বছরের সেই উত্তরাধিকার আজও টিকে আছে সুজানগরের প্রতিটি গ্রামে।
পুরনো হইলে ভালো হয়। এগুলো আবার ওই যে পেরেক মেলা আরো
মানে কালো হইলেই ভালো।
কালো হইলে ভালো। টাঙ্কিগুলো দেখছেন এই পানি, এখানে পানি আছে চল্লিশ হাজার লিটার পানি আছে উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চব্বিশ ঘন্টা পানি আর ঢুকবে, চব্বিশ ঘন্টা এটার মধ্যে ঢুকবে ঠান্ডা রাখার জন্য, আর চব্বিশ ঘন্টা আবার বাইরে হবে।
ও আচ্ছা আচ্ছা,
ঢুকবে এক ইঞ্চি, আধা তিন পয়েন্ট ইঞ্চি, আর বাইরে হবে এক ইঞ্চি। এখানে পানি জমা থাকবে, জমা থাকবে, ঠান্ডা থাকবে। এটার মধ্যে বাষ্প হয়ে গিয়ে আত্ম পানির সাথে গিয়ে আত্মর যায় নিচেরটা, একবার নিচেরটা জি।
নিচে একবারে নিচে জমাতে হবে পানি।
আর এখানে যে অয়েল যেটা, এটা আটকে যাবে, আর পানি যেটা আস্তে আস্তে আবার ইয়া রিফাইন হয়ে আবার দেখে। কালো অংশ আর সাদা অংশ, এটা কালো অংশ, এটা হলো সাদা অংশ।
হ্যাঁ হ্যাঁ, ওই কালো অংশটা। হ্যাঁ, তাহলে
ওটা ইম্পর্টেন্ট বেশি কালোটা।
হ্যাঁ, ওইটা আবার আতর তৈরি হয়ে গেছে, বাইরে গেছে। এটা এটা আগে ফেলে দিতাম আমরা, ওইটার মধ্যে কি আতর তৈরি হয়ে গেছে, হয়ে গেছে।
কোনটা? ওটা হয়ে গেছে।
এটা ফেলে দিতাম আগে, এখন এখন এটা যায়। এটা আবার বাগানে আমরা পাঠাই দিই মহিলার কাছে।
এটা দিয়ে কি করে?
ওইটা ছোট ছোট করে যে টুকরা দেখছেন না এখানে বাইরে, ওইগুলো হলো ছোট ছোট টুকরা করে। করার পরে এটা যেখানে এখানে খয়ার আছে, যে চাকা দেখছেন কি আছে বস্তার ভিতরে,
ও,
এটা এটা জাল দিয়া খয়ার আছে না, খয়ার খয়ার দিয়ে এটা আবার পানি করে, পানি করে এটা কালার করে,
সামনে সামনে।
ও খয়ের দেওয়ার
ও, খয়ের দিয়ে রং করা হয়।
রং করে এটা সুন্দর করিয়া ওইটা বাই সি আবার দুবাই, সৌদি ওখানে চলে, র মেটেরিয়াল ওখানে গিয়ে আবার ম্যানুফ্যাকচার হয়।
এইটা আরেকটা
এটা মধ্যপ্রাচ্যের সব দেশে যায়, বোম্বাই যায়, থাইল্যান্ড যায়, সিঙ্গাপুর যায়, মধ্যপ্রাচ্যের সব প্রত্যেক দেশে যায়, ওমান যায়, কাতার যায়, বাহরাইন যায়, দুবাই যায়, আবুধাবি আছে।
ওখান থেকে কি একবারে বাগান আগর বাগান হুম দেখে আসছি কিছু কিছু গাছ।
আপনি যে রোডে বাইরে হইবেন ডানে বামে সব গাছ আছে। এখন আপনি যদি এখান থেকে সমাজপুর থেকে লইয়া একদম মৌলভীবাজার পর্যন্ত গাছ আছে।
আগর গাছ,
নিজের বাড়ি এমন তো আগর গাছ এমন কোনো বাড়ি নাই যে সুজানগর এলাকাতে যে আগর লেখা সব বাড়িতে আগর গাছ আছে।
আগর গাছ নেই।
এটা অর্থকরী ফসল তাদের,
ও, ও, আপনারা ওখান থেকে কিনে নিয়ে আসেন নাকি?
আমরা না, আমরা বাগান কিনি, বাগান কিনি।
ওই বাগান কিনে নেন?
আমি প্রসেসিং করা যাই না, আমি বাগান কিনে নিয়ে আসি,
ও আচ্ছা।
মানে
কারণ প্রচুর গাছের লাগে তো। আমরা কিন্তু বংশ পরস্পর এটা এটা আরো আজকে চারশো পাঁচশো বছর ধরিয়া শাহজালাল বাবা, শাহজালাল বাবা সাথীরা নিয়ে আসছিল।
ও বংশ পরম্পরা।
তো শাহজালাল বাবা তিনশো শাহজালালের লোকের দুজন আছেন এখানে, তারাই মূলত আগর ব্যবহার করতো, যেটা আমরা শুনছি। সেভেন সিস্টারে তো গাছ আছেই, মেঘালয়,
হুম হুম হুম।
আসাম, ত্রিপুরা,
আসাম, ত্রিপুরা, এরপরে আপনার নাগাল্যান্ড, মিজোরাম, এগুলো গাছ আছেই।
নাগাল্যান্ড, মিজোরাম।
তো ওগুলাতে গাছ নিয়ে কালেকশন করে নিয়ে ম্যানুফ্যাকচার করতো, করাচিতে বেচতো।
জি
তখন আরবরা করাচিতে আসতো।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এরপরে যখন হিন্দুস্তান পাকিস্তান ইয়ে হয়ে গেছে, আলাদা হয়ে গেল, ডিভাইড হয়ে গেল, তারপরে ওইটা আবার আমাদের লোক তো আগর চিনে ফেলছে।
ডিভাইড ডিভাইড
তখন তারা কিছু লোক আর্মি ধরপাকড় করছে পাকিস্তান ইয়ে, যেটা দুই নম্বর মাল ইন্ডিয়া থেকে আনছো, তখন তারা ইন্ডিয়া চলে গেছে, যে ওখানে গিয়ে মার্কেট হচ্ছে বোম্বাইতে। আজকে যে ইন্ডিয়ার যেগুলা বিশাল একটা ব্যবসা আছে, এগুলো আমাদের এলাকার লোক গিয়ে ওখানে করছে। এরপরে আস্তে আস্তে এগুলা আমাদের দেশটাকে একদম ইয়ে হয়ে গেছে। আমাদের লোককে ইন্ডিয়াতে শিখাইছে, আবার ইন্ডিয়া থেকে এটা আমরা আবার একটা টেকনোলজি টেকনোলজি নিয়ে আসছি।
সরঞ্জাম, সরঞ্জামগুলো এখানে নিয়ে আসছে, টেকনোলজিটা এখানে
এই টেকনোলজি নিয়ে আসছে, তখন মিস্ত্রি এখানে আনি, এখানে এখানে আর রতুলি দেখবেন ডেক আছে, রতুলিতে দেখবেন পাতন বানাইতেছে, হ্যাঁ জুড়িতে আছে।
জি
এখন আমাদের এখানে বনে, ইম্পোর্টের কোনো প্রয়োজন নাই।
জি
এরপরে তো এটা আমরা আবার দুই হাজার দুইয়ে একটা সমিতি করলাম, বড়লেখা উপজেলা আগরতলা বহুমুখী সমবায় সমিতি, এটারও সভাপতি আমি।
জি
এরপরে এটাতে আমরা আবার শিল্প করলাম,
জি
শিল্প প্রজন্ম।
শিল্প করলাম দুই হাজার তেরো সালে। প্রধানমন্ত্রী এনে এখানে শিল্প ঘোষণা করাইলাম বড়লেখা জনসভা, AgarAttar শিল্প হিসাবে ঘোষণা করাইলাম মৌখিকভাবে।
মানে আতর একটা শিল্প।
এই ঘোষণার পরিপ্রেক্ষিতে ভাগমদম করিয়া আমি মানে এটাকে শিল্প করে নিলাম। দুই হাজার তেরোতে চোদ্দোতে এটা শিল্প করে নিলাম, গেজেট করাইলাম। দুই হাজার ষোলোতে আবার শিল্প নীতিতে আনলাম এটা।
এর আগে এটা মৌলভীবাজার এক ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান প্রোডাক্ট মৌলভীবাজারে ইয়ে, ইয়ে চিহ্নিত করলাম, মানে আগরকে।
জি জি
পণ্য আছে না, বিভিন্ন জেলায় বিভিন্ন পণ্য আছে, তো আমরা কিন্তু এই যে মৌলভীবাজারকে যে চিহ্নিত করলাম, করার পরে ওই যে গ্যাজেট হইলো, এরপরে আমরা জিআই প্যাটার্ন আবেদন করলাম জিআই জন্য।
বুঝতে পেরেছি ওই ইয়ে জি এর জন্য।
তো জিআইটা আবার চব্বিশে পাইলাম,
ও জিআই জিআই
যে পাওয়া গেছে, যে সনদ পাওয়া গেছে।
জিআই দুইটাই পাইছি, আতরও পাইছি আগরও পাইছি। জিআইটা চব্বিশে পাইলাম, চব্বিশে পাওয়ার পরে এটা আবার জার্নাল দিলাম, জার্নাল দেওয়ার পরে কেউ আর কোনো আপত্তি করলো না, ইন্ডিয়া কিছু করছিল, তারপরে ইন্ডিয়া তারা নিজে স্বীকৃতি দিয়েছে যে এটা না আমরা বাংলাদেশ থেকে আসছি, তখন ওটাই আমরা পেয়ে গেলাম।
আচ্ছা,
জি
আমার শিল্পনগর করার লাগে একটা জায়গা নির্ধারিত করা আছিল, একশো একর জায়গা দিয়ে, যে মাধবকুণ্ড, এই যে আপনার রতুলিয়া দক্ষিণ ভাগের মধ্যখানে এটা একটা খালি ফাঁকা জায়গা আছে, এটা সরকার পতন হয়ে গেল, এরপরে আর এটা একটু হয়ে গেছে।
তো এখানে মানে কতটা এরকম এরকম এই শিল্প আছে?
তিনশোর মতন হবে না, এ বড় আর নাই,
এরকম বড় আপনারটাই, আরগুলা সব
সব জায়গা দুইটা তিনটা দুইটা তিনটা পাতন আছে, তিনশোটা ফ্যাক্টরি আছে অনুমানিক, অনুমানিক এই দুই দুই দুই
তিনশোটা ফ্যাক্টরি আছে এই সুজানগর গ্রামে।
এবং সে ফ্যাক্টর
কিলোমিটারের ভিতরে।
দুই।
আপনি যেখানে দাঁড়াইছেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এই এইখানে আটটা আছে আশপাশে।
এই আশপাশে
আপনি আপনার বাড়ির পাশে এখানে আছে তিনটা, এই দুই মিনিট লাগতো না যাইতে, এখানে পুরো দুই কিলোমিটার তিনশোর মতন।
বলতে বলতে তিনি আমাদের নিয়ে গেলেন তার নিজস্ব বাসভবনে, যেখান থেকে উন্নত মানের আতর বিদেশে পাঠানোর জন্য প্রস্তুত করা হয়।
এটা আবার ভালো লাগবে না, কিন্তু এটা সবচেয়ে কস্টলি,
জি জি
এটা
এগুলো সবচেয়ে কস্টলি,
সবচেয়ে মানে প্রিমিয়াম এগুলা না,
এগুলো আবার ভালো লাগবে না। যেমন আমি দেখাই, এগুলো ভালোই লাগে।
সবচেয়ে দামি।
এটা এটা লাগাইন দেখেন, হাতে লাগাইন না, কিন্তু ভালো লাগবে না।
হুম, এটা আসলে ওই যে বলছিলাম যে মূল এখান, এটার গন্ধ আসলে ভালো লাগবে না, কারণ এটাকে যখন প্রক্রিয়া করা হবে তখন ভালো লাগবে না।
আসলে আসলে এটা এটা এটার কিলো জি, এটার কিলো হলো প্রায় দশ লাখ টাকা,
এক কিলো, এটা এক কেজি এই
দশ লাখ টাকা, এটা দশ লাখ টাকা
দশ লাখ টাকা, কিন্তু ভালো, কিন্তু ভালো লাগে বাইরে যায়,
আতরেরটার দাম দশ লাখ টাকার মতো। এটা কি বাইরে যায় না? এগুলো আসলে মানে এখান থেকে বাইরে যে
থাকলে।
বোতল থাকতে হবে তো।
এখানে ছয় কিলো হবে, ছয় সাত কিলো হবে।
এখানে ছয় থেকে সাত কিলো আতর আছে, যার এক কিলোর দাম দশ লক্ষ টাকার মতো। এগুলা আসলে দেশের বাইরে এখান থেকে পাঠানো হয়। ফেরার সময় আমাদের প্রত্যেককে এক বোতল করে আতর উপহার দিলেন তিনি। মৌলভীবাজারের সুজানগর শুধু একটি গ্রামের নাম নয়, এটি সুগন্ধি মোড়া একটি ঐতিহ্যের গল্প। আগর ও আতর এখন শুধু পণ্য নয়, এটি বাংলাদেশের সংস্কৃতি, গর্ব আর সাফল্যের প্রতীক।
আমরা যে আগরটা এখান থেকে জন্ম, আমরা বলি, কেউ ময়মুরব্বী বলছে, আমাদের যে পূর্বপুরুষে বলছে যে চারশো পাঁচশো বছর ধরে এটা আমরা ব্যবসা। তো আমরা ব্যবসা বলি তো আমরা কোনো ডকুমেন্ট নাই, মুখে বলতেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ব্যবসা তো অনেক দেশে আছে আগরের, ইন্ডিয়াতে আছে, থাইল্যান্ডে আছে, মালয়েশিয়া আছে, ইন্দোনেশিয়া আছে, কিন্তু কোন দেশ থেকে জন্ম নিয়েছে এটা তো কেউ কোনো লিখিত নাই। এই লিখিতটা আমরা পাইলাম, ডকুমেন্ট পাইলাম যে আগরটা বাংলাদেশটা কি জন্ম হয়েছে বলিয়া, এটা আমরা জিআই প্যাটার্ন পাইলাম।
হ্যাঁ,
কারণ আমরা একশো পঁচাশি বছর আগের ডকুমেন্ট জমা দিয়ে পাইছি। আমরা চারশো বছরের ডকুমেন্ট জমা দিতে পারি, ডকুমেন্ট জমা দিছি একশো পঁচাশি বছর ডকুমেন্ট। সুজানগর গ্রাম থেকে যেগুলো আগে মাল পাঠাইছে পোস্ট অফিসে, মাল কিনছে, এগুলো ডকুমেন্ট ছিল, আমরা ডকুমেন্ট গুলো দিয়ে আমরা এগুলো পাইছি।
তাহলে এই আগরটা মানে আপনাদের এই সুজানগরে মানে কত বছর থেকে বা কিভাবে মানে এখানে এটা এই বিস্তার লাভ করলো?
এটা তো আমরা শুনছি যে এটা মানে শাহজালাল বাবার তিনশো ষাট আলিয়ার সাথে দুইজন এখানে ছিল, চিন্তাপুরে একজন আর এখানে একজন, এই তারাই আগে ব্যবহার করতো মূলত, তারা জ্বালাইতো এটা। তো আমাদের এলাকার লোক বলছে বাবা এটা কি, বাবা বলছে এটা আগরউদ, আগরউদ কি গাছ দেখাইছে হয়তো, এই জন্য বাবা এদের পশ্চিম, মূলত এরা পশ্চিমা দেশেই ব্যবহার করে এখনো, আর পশ্চিমা দেশের লোকও তো এরা, শাহজালাল বাবার সাথে যারা পশ্চিমা আরব কান্ট্রিতেই তো আসছে, তো তারাই ব্যবহার করতো।
হ্যাঁ,
তারা থেকে আমাদের এলাকার লোক শিখছে, শিখার পরে করাচি মার্কেট করছে প্রথমে, এরপরে বোম্বাইতে মার্কেট করছে। এখন তো বিভিন্ন ওয়ার্ল্ডের সব জায়গাতেও আগর আছে, লন্ডনেও আগর চলে, এখান থেকে যায়
তাহলে এখানে এখানে মানে আপনার যে সুজানগর ইউনিয়নটা এই আগরের পেশার উপর নির্ভরশীল না মূল অর্থের উপর, অর্থকরী
আগর মেইন আগরের উপরে। আর প্রবাসী আছে তো আগর ওখানে প্রবাসী আগরে, আমাদের এলাকার লোক বেশিরভাগই আগরে যারা আছে, এরা আগরে, দেশের বাইরে যারা গেছে আগর নিয়েই আছে, ওই সৌদিতে আছে আগর নিয়ে আছে, আগরের ব্যবসা করে, দোকান দোকান আছে এখানে।
কতটা পরিবারে এটার উপর নির্ভরশীল?
আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরতে পারেন সুজানগর গ্রাম।
হান্ড্রেড পার্সেন্ট।
সুতরাং এমন কোনো ঘরে আগর ব্যবসা নাই, এমন কোনো লোক নাই। আর এক ঘরে যে তিন চারজন তাকে প্রবাসী আছে, তারা আগর ব্যবসা ওখানে করে, ওখানে তারাও ওখানেই আগর ব্যবসা করে, হম ব্যবসা করে।
মানে যারা প্রবাস আছে তারাও এই আগরের সাথেই, আগর কেন্দ্রিক ব্যবসা সবার। তা আপনার ব্যবসাটা আছে কোন কোন দেশে?
আমার ব্যবসা আরবে আছে, দুবাই, সৌদি, থাইল্যান্ড, ইন্ডিয়া, বেশিরভাগ এই এই চার পাঁচটা দেশে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে বর্তমানে আপনি হচ্ছেন এই আগর অ্যাসোসিয়েশনটা মানে
Bangladesh Agar and Attar manufacturers and exporter অ্যাসোসিয়েশনের সভাপতি আমি।
সভাপতি। আচ্ছা, ধন্যবাদ।